ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ তাআলা বলেন, গোলাম, জান্নাতের মালিক কে হবে জানো? যেই বান্দার মধ্যে দুই গুণ থাকবে, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাকে জান্নাতের বাড়ির মালিক বানিয়ে দেব। এর মধ্যে 1 নম্বর গুণ হলো ঈমান। বলেন, 1 নম্বর গুণ কি? দ্বিতীয় নম্বর গুণ হলো নেক আমল। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন, আমি আল্লাহ জান্নাতের মালিক তারে বানায় দিলাম। এই বাংলাদেশ থেকে আপনি বিশ্বের যেই দেশে যেতে চাবেন, সেই দেশে যেতে হলে আপনাকে ওই দেশের সরকার দুইটা জিনিস চাবে। 1 নম্বর, আপনার পাসপোর্ট আছে কিনা, অরিজিনাল কিনা। দ্বিতীয় নম্বর, আপনার ব্যাংক স্টেটমেন্ট কেমন সেটাও দেখবে। পাসপোর্ট যদি অরিজিনাল হয়, ব্যাংক স্টেটমেন্ট যদি ক্লিয়ার হয়, তাইলে যেই দেশের ভিসা আপনি চাইলেন সেই দেশের সরকার আপনাকে ভিসা দিবে। আল্লাহ বলেন, গোলাম, তোমার জান্নাতে আসার জন্য 1 নম্বর ঈমান নামের নির্ভেজাল পাসপোর্ট লাগবে, দ্বিতীয় নম্বর নেক আমল নামের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। দুটো ক্লিয়ার যদি করতে পারো গোলাম রে, আমি আল্লাহ তোমারে জান্নাতের মালিক বানিয়ে দিলাম। ঈমান কাকে বলে? সহজ হিসাব। নবীজি যা জমিনে নিয়ে আসছেন, নবীজি যা দুনিয়া নিয়ে আসছেন, সবগুলোকে দিল থেকে মেনে নেওয়া, জবানে স্বীকারোক্তি দেওয়া, কাজে পরিণত করার নাম হলো ঈমান। তার মানে কয়টা জিনিসের সমন্বয়? কয়টা? দেখছেন, জোরে কয় না। কয়টা? দিল থেকে বিশ্বাস, জবানে স্বীকার করা, আর কাজে, এই তিনটা জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। কথা বলেন। এবার বিস্তারিত ঈমান যদি আপনি আনতে যান, আল্লাহ তাআলা ক্লিয়ার করে বলে, বান্দা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বীকার করো আল্লাহ ব্যতীত মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত বান্দা এবং রাসূল। কথা কয় না। এবার যদি আরো বিস্তারিত ঈমান আনতে চাও তো আল্লাহ বলেন, ক্লিয়ার করে ঈমান পরিষ্কার করো। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটা বিষয় বিস্তারিত করে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। কয়টা বিষয় মেনে নেওয়ার নাম ঈমান? আরো জোরে বলেন, কয় বিষয় মেনে নেওয়ার নাম ঈমান? 1 নম্বর, আল্লাহর উপরে ঈমান আনলাম। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাকের ফেরেশতাদের উপরে ঈমান আনলাম। 3 নম্বর, আল্লাহ পাকের কিতাব সমূহের উপরে ঈমান আনলাম। 4 নম্বর, নবীদের উপরে ঈমান আনলাম। 5 নম্বর, আখিরাত দিবসের উপরে ঈমান আনলাম। 6 নম্বর, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনলাম। 7 নম্বর, মৃত্যুর পরে আবার উঠানো হবে, এই জিনিসের উপরে ঈমান আনলাম। এবার ঈমানটাকে যদি নিশ্ছিদ্র করতে পারি, ঈমানটাকে যদি নির্ভেজাল করতে পারি, ঈমানটাকে যদি শিরিক মুক্ত করতে পারি, ঈমানটাকে যদি বিদআত মুক্ত করতে পারি, তাইলে যত আমল করব সব আমলগুলো ঈমানের খারইর মধ্যে জমা হবে। মাছ ধরতে যায় আমাদের দেশে আছে না এমন কিছু লোক? মাছ ধরতে গেলে 2-4 ঘন্টা ধরে বুড়িগঙ্গা নদীর মধ্যে মাছ ধরলেন, কিন্তু যে পাত্রটা নিয়ে গেলেন পাত্রটা ছিদ্র, মাছ ঢুকবে? থাকবে? কথা কয় না। নদীর পাড়ে পানি আনতে গেলেন, অনেক বড় কলস নিয়ে গেলেন, অথবা বাসার উপরে টাঙ্কি বানাইলেন, মোটর দিয়ে 4-5 ঘন্টা ধরে পানি উঠাইতেছেন, কিন্তু টাঙ্কির নিচে একটা ছিদ্র আছে, খেয়াল করেন নাই, বন্ধ করেন নাই, কতক্ষণ থাকতে পারে? কথা কয় না তো। ঈমান যদি নিশ্ছিদ্র না হয়, ঈমান যদি নির্ভেজাল না হয়, তাহলে ওই ঈমান ওখানে আমল গিয়া যাবে না। ওখানে আমল গিয়া 1 নম্বর তাইলে ঈমান লাগবে নিশ্ছিদ্র, নির্ভেজাল, যে ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না। ঈমানের মধ্যে কি থাকতে পারবে না? শিরক মুক্ত ঈমান, বিদআত মুক্ত ঈমান। আমাদের দেশে ঈমানও আনে, আবার পীরের দরবারেও যায়। আমি হক্কানি পীরদের বিরুদ্ধে কই নাই, ভণ্ডের দরবারে যায়। ঈমান আনছে আবার বাবার দরবারে গরু, মহিষ, ভেড়া, শিয়াল, শুয়োর, কুত্তা, বানর, বিলাই, ইঁদুর, পাখি, শৃগাল, টিকটিকি, তেলাপোকা মান্নত করে। আমার কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, এদের ইমান আছে না ইমানে ভেজাল লাগছে? ইমানে ভেজাল হয়ে গেছে, ইমান ছিদ্র হয়ে গেছে। এই ইমান দিয়ে লাভ নেই, ইমান লাগবে নিশ্ছিদ্র ইমান। এই ইমানটা নিশ্ছিদ্র হওয়ার পরে দ্বিতীয় নম্বর কাজ নেক আমল। নেক আমল কাকে বলে সহজ বুঝেন। নবীজি যা জমিনে করতে বলেছেন সেগুলো করা, যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে নেক আমল। কথা।
নবীজি যা করতে বলেছে এগুলো করা, যা করতে নিষেধ করেছেন এগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে ঈমান। এই নেক আমল আর ঈমান দুইটা যদি ক্লিয়ার হয়, আল্লাহ বলেন জান্নাতি। সুবহানাল্লাহর পাওয়ার ভালো হয় না, জোরে বলেন। আল্লাহ বলেন তাইলে তুমি জান্নাতি, জান্নাতি।